নমস্কার, স্বাদভোজনের আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো চিংড়ি মাছের পাতুরি। একটি পাত্রে চালমগজ আর পোস্ত কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম বাটার জন্য, তাতে বাটতে সুবিধা হয়। আমি এখানে সর্ষে পাউডার ব্যবহার করেছি। সর্ষে পাউডারটা গোলার জন্য একটা পাত্রে আমি কিছুটা জল গরম করে সর্ষেটাকে ভালোভাবে গুলে নিয়েছিলাম। তারপর পাতুরি রান্নার জন্য চিংড়ি মাছগুলো ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। রান্নার জন্য আমাদের কিছুটা নারকেলের দুধের প্রয়োজন হবে, তাই আমি জল গরম করেই রেখেছিলাম। তার মধ্যে দু চামচ মতো কোকোনাট পাউডার দিয়ে ভালোভাবে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। এরপর আলাদা একটা জায়গায় পরিমাণ মতো গুলে রাখা সর্ষে, বেটে রাখা পোস্ত, চালমগজ, পরিমাণ মতো আদা, সামান্য কিছু টমেটো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিশ্রণের মধ্যে যেহেতু পোস্ত আর চালমগজ আছে, তার জন্য এখানে আমরা রসুনটা ব্যবহার একদমই করিনি। মিশ্রণ রেডি হয়ে গেলে আমরা কোকোনাট মিল্ক পাউডার দিয়ে যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও পরিমাণ মতো দিয়ে দেব। তার মধ্যে পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরে আসবে ধনে গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো চিনি আর পরিমাণ মতো নুন। এরপর মিশ্রণটাকে আবার ভালোভাবে ফেটিয়ে নেব। বেছে পরিষ্কার করে রাখা চিংড়িগুলোর ওপর মিশ্রণটা হালকাভাবে ছড়িয়ে দেব। হাতের সাহায্যে মেখে নেব। পাতুরি বানানোর জন্য আমরা যে কলা পাতাগুলো কেটে এনেছিলাম, প্রথমে শুকনো খোলায় আমরা হালকাভাবে একটু সেঁকে নেব। কলা পাতাগুলো শুকনো খোলায় হালকা করে সেঁকে নিলে ভালোভাবে মুড়তে সুবিধা হয়। তারপর ফ্রাই প্যানের মধ্যে সামান্য কিছুটা তেল গরম করতে দেব। এরপর কিছুটা চিংড়ি, একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে তার উপর দিয়ে একটু সর্ষের তেল ছড়িয়ে ভালোভাবে কলা পাতাটাকে টাইট করে মুড়ে নেব। সবাই এখানে সুতো ব্যবহার করে, আমি সুতো ব্যবহার করিনি, যেহেতু আগে থেকে কলা পাতাটা সেঁকে নিয়েছিলাম তাই জন্য মুড়তে খুব সুবিধা হয়েছে। কলা পাতাটা ভালোভাবে চৌকো করে ভাঁজ করে নিয়ে তেল গরম হয়ে গেলে আমরা আস্তে করে রেখে দেব। আমি আরও কিছুটা পাতুরি বানিয়ে নিচ্ছিলাম আলাদা আর একটা কলা পাতার মধ্যে কিছুটা চিংড়ি দিয়ে।
সেরকম কাঁচা লঙ্কা আর তেল দিয়ে ভালোভাবে কলা পাতাটাকে মুড়ে আমি চাটুর ওপর দিয়ে দিয়েছিলাম। চিংড়ির পরিমাণ কিছুটা বেশি থাকায় আমি আরও এক্সট্রা দুখানা পাতুরি বানিয়েছিলাম। পাতুরিগুলো ভালোভাবে মুড়ে চাটুর মধ্যে দিয়ে তেল যখন গরম হয়ে যাবে, ওপর থেকে আরও কিছুটা সর্ষের তেল ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। সর্ষের তেল ভালোভাবে ব্রাশ করে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপর কলা পাতাগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে এবং হালকা গন্ধ ছাড়বে, তখনই রেডি হয়ে যাবে আমাদের চিংড়ির পাতুরি। আজকের ব্লগটা এইটুকুই। যারা ফেসবুক থেকে দেখছেন তারা স্বাদভোজন পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে আসি, দেখা হবে আবার পরের ব্লগে।